ঠিক আছে, সো আগামী কয়েকদিনের
পিছনে, চেয়ারের পিছনে।
আস্তে চুপ কর।
Shall I start now?
Yes, sir.
So আগামী কয়েকদিনে আবহাওয়া কীরকম থাকবে সেটা হচ্ছে এরকম। আজকে নর্থ বেঙ্গলে আপনার যে পাঁচটি যে জেলা আছে উপরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার, এগুলোতে আপনার ওয়াইড স্প্রেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে। নর্থ দিনাজপুরে স্ক্যাটার্ড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে এবং মালদা এবং সাউথ দিনাজপুরে আইসোলেটেড রেনফলের সতর্কবার্তা দেওয়া, এই মানে ফোরকাস্ট দেওয়া হয়েছে। আর আজকে সাউথ বেঙ্গলে হাওড়া, কলকাতা এবং কোস্টাল ডিস্ট্রিক্টগুলি বাদ দিয়ে সব জেলাতে আইসোলেটেড রেনফল হওয়ার ফোরকাস্ট দেওয়া হয়েছে। আগামীকাল ১৩ তারিখে নর্থ বেঙ্গলের ফোরকাস্ট হচ্ছে ১২ তারিখেরই অনুরূপ, মানে আজকেরই অনুরূপ, অর্থাৎ ৫টি উত্তরের জেলাতে ওয়াইড স্প্রেড, নর্থ দিনাজপুরে স্ক্যাটার এবং বাকি দুটি জেলাতে আইসোলেটেড। এবং সাউথ বেঙ্গলে সবকটি জেলাতেই আপনার আইসোলেটেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে, এক্সেপ্ট আপনার হাওড়া, হুগলি, কলকাতা এবং দুটি ২৪ পরগনা, এই কয়েকটি জেলা বাদ দিয়ে সব জেলাতে আইসোলেটেড রেনফল। ১৪ তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতে আইদার স্ক্যাটার্ড রেনফল অথবা আইসোলেটেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে, এক্সেপ্ট আপনার দুটি ২৪ পরগনা, হাওড়া, হুগলি এবং কলকাতা। আর নর্থ বেঙ্গলে উত্তরের ৫টি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল, নর্থ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল আছে। ১৫ তারিখে নর্থ বেঙ্গলের উত্তরের ৫টি জেলায় ওয়াইড স্প্রেড রেনফল, বাকিগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আছে। এবং সাউথ বেঙ্গলে সব জেলাতে বৃষ্টি আছে ওই দিনে। তার মধ্যে বীরভূম, ওয়েস্ট বর্ধমান, বাঁকুড়া, ওয়েস্ট মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ১৬, ১৭, ১৮ এই তিনটি দিনে নর্থ বেঙ্গলের উত্তরের ৫টি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ওয়ার্নিং হচ্ছে এরকম। আজকে ১২ তারিখে নর্থ বেঙ্গলের এক্সট্রিমলি হেভি রেনফলের ওয়ার্নিং আছে, লাল সতর্কতা জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার। কমলা সতর্কবার্তা আছে হেভি টু ভেরি হেভি রেনফলের দার্জিলিং এবং কোচবিহারে এবং বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ৩০ থেকে ৪০ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়া সতর্কবার্তা দেওয়া হয়েছে। সাউথ বেঙ্গলে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে সিভিয়ার হিট ওয়েভের জন্য ওয়েস্ট মেদিনীপুর, পুরুলিয়া এবং ওয়েস্ট বর্ধমানে।
এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে আপনার হিট ওয়েভের জন্য ঝাড়গ্রাম এবং বাঁকুড়াতে, এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে হুগলি, ইস্ট বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। এবং ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার বেগে, তার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সেগুলি সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি এবং পুরুলিয়াতে। তা আজকে সতর্কবার্তা। আগামীকাল নর্থ বেঙ্গলে লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলের জন্য কোচবিহার এবং আলিপুরদুয়ারে। অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলের জন্য দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। এবং মালদা, দিনাজপুর, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে। সাউথ বেঙ্গলে আগামীকাল কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে সিভিয়ার হিটওয়েভের জন্য ওয়েস্ট বর্ধমান, ওয়েস্ট মেদিনীপুর এবং পুরুলিয়াতে। হিট ওয়েভ হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায়। এবং hot and humid weather yellow সতর্কবার্তা দেওয়া হয়েছে হুগলি, ইস্ট বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে 13 তারিখে। 14 তারিখে নর্থ বেঙ্গলে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলের জন্য জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে। এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি রেনফলের জন্য দার্জিলিং এবং কালিম্পংয়ে। দক্ষিণবঙ্গে হলুদ সতর্কবার্তা হিট ওয়েভের জন্য দেওয়া হয়েছে পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান এবং West Medinipur. And hot and humid ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে হলুদ সতর্কবার্তা বীরভূম, ইস্ট বর্ধমান, বাঁকুড়া এবং ঝাড়গ্রামে। এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝড়ের সতর্কবার্তা দেওয়া হয়েছে দুটি মেদিনীপুরে, ঝাড়গ্রামে, বাঁকুড়ায়, পুরুলিয়ায়, ইস্ট বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়াতে। 15 তারিখে সাউথ বেঙ্গলের কোনো ডিস্ট্রিক্টেই আপনার হিট ওয়েভ বা সিভিয়ার হিট ওয়েভ বা হট অ্যান্ড হিউমিড ওয়েদারের কোনো সতর্কবার্তা নেই। তবে 15 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং 15 তারিখে নর্থ বেঙ্গলে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে heavy to very heavy rainfall, অর্থাৎ 7 থেকে 20 সেন্টিমিটার রেনফল, সেগুলি হচ্ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের জন্য। এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি রেনফলের জন্য দার্জিলিং।
১৬ তারিখেও আপনার একই ব্যাপার, দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোনো রকম হিট ওয়েভ বা সিভিয়ার হিট ওয়েভ বা হট অ্যান্ড হিউমিড ওয়েদারের কোনো সতর্কবার্তা নেই। রাদার দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ৪০ থেকে ৫০ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতে। এবং নর্থ বেঙ্গলে ওই দিনে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলের জন্য আলিপুরদুয়ার এবং কোচবিহারে, এবং হলুদ সতর্কবার্তা ফর হেভি রেনফল দেওয়া হয়েছে জলপাইগুড়ির জন্য।